তো এই বেলায়েত বিষয়ে আল্লাহর কোরআনে আছে, কোন কোন জায়গায় আছে, আছে কিনা, এটাই তার প্রশ্ন।
বাবা,
অত্যন্ত ভালো প্রশ্ন, জবাবদিহিতা করতে হবে। তবে আমারও কিছু দু একটা কথা তার কাছে জিজ্ঞাসাবাদ করতে হবে। সে বলছে যে আমার তো একটু চিন্তা ভাবনা করন রাখবো, একটু দেখন রাখবো, একটু ব্রেনে ওটা আছে কিনা, এইরকম একটু সময়েরও প্রয়োজন আছে, যার কারণে এটা বিচার করে বলতে হয়, এটা বিচার গান বিচার করে গাইতে হয়, বিচার করে শুনতে হয়।
আচ্ছা আচ্ছা, আছে
আমি হয়তো বিচার করে গাইতে পারবো না, সে বিচারক মণ্ডলী ভালো, বিচারকারীও ভালো, বিচার করে গাইতেও পারে, বিচার করে শুনতেও পারে।
তাই
কারণ আমি যদি তার গান না শুনি তাহলে তার গানের প্রতি উত্তর করতে পারবো না।
তাই তাই
আজকের জন্য সে আমার শ্রোতা, আমি তার শ্রোতা। সবাই শুনতেছে গান, তার মধ্যে বিশেষ করে সবচেয়ে বড় শ্রোতা হলো উনি আমার জন্য, আর উনার জন্য হলো আমি।
তাই
উনারটা আমার শুনতে হবে। তবে আল্লাহর বাণী পবিত্র কোরআনে সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াত আছে। সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াত। আমার আল্লাহ মহান হলো রহমানের রাহিম, আর তার বন্ধু হলো রাহমাতাল্লিল আলম।
আলামিন।
এই সূরাটা নাজিল হয়েছিল ঈদে গাদিরে, যুদ্ধের ময়দানে, যেখানে গাদিরে খুমে বাসনের একটু আগে। যখন নাজিল হয় তখন যে উটের মধ্যে মেম্বার স্থাপন করা হয়, সেই উটের চারটি পা গিরা পর্যন্ত মাটির সাথে মিশে গিয়েছিল বা গেড়ে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এই ওজনটা এত, আল্লাহর বাণী পবিত্র কোরআনের এই আয়াতের ওজন এত বড়, যার কারণে আল্লাহ রহমানের রাহিম রসুল পাক রাহমাতাল্লিল আলামিন আমার আল্লাহ বলেছেন, হে রসুল আপনি জানিয়ে দেন, আমি হইলাম রহমানের রাহিম, আপনি হলেন রাহমাতাল্লিল আলামিন। আমি যদি কোনো কিছু দুনিয়ার থেকে নেই আপনার মাধ্যমে নেই, আর দুনিয়ায় যদি কোনো কিছু রাখি আপনার মাধ্যমে রাখি।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ দান এবং গ্রহণ, নেওয়া এবং দেওয়া, এই দুইটা ধারা আজকে থেকে মাওলা আলীর পাজরের সঙ্গে লাগিয়ে দিলাম।
দেওয়া। বাহ বাহ।
এই কথাটা আল্লাহর কোরআনে আছে। এটা আল্লাহর পবিত্র কোরআন সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াত। আর সূরা রাদের মধ্যে আছে মুমিনগণের নেতা হলো মাওলা আলী, এই জন্য উনি মাওলায়াতের সম্রাট, বেলায়েতের ইমাম। সূরা রাত এর মধ্যে আছে আল্লাহ বলছে মাওলা আলী হলো মুমিনগণের সর্দার, নেতা। কে? মাওলা আলী।
আলী।
হুজুর পাক নূর নবীজি কতিপয় সাহাবাদয় নিয়ে নামাজে দাঁড়িয়েছিলেন। নামাজে দাঁড়ানোর পরে নামাজ শুরু হয়ে গেছে। দেখবেন যে আমরা মসজিদে যখন নামাজ পড়া হয়, যখন আকামত দেওয়া হয়, তখন অনেকেই যদি কিছু অজু বাকি থাকে, অর্ধেক অজু করা হইলে তাড়াতাড়ি অজু শেষ করে গিয়ে সে কি আর সামনে দাঁড়াতে পারে?
না না,
পারে? কোথায় দাঁড়াবে? পিছনে। এটাও আল্লাহর কোরআনে আছে। এই যে কথাটা বলতেছি এটাও কোরআন। তে হুজুর পাক দাঁড়িয়ে নামাজ পড়াইতেছেন, উনি নিজেই ইমাম, নিজেই ইমাম, ইমামতি করতেছেন। সাহাবিদয় মুক্তাদির। তো মাওলা আলীর একটু লেট হয়ে গেছে, মাওলা আলী তড়িঘড়ি করে অজু করে পিছনে দাঁড়িয়েছে। যেই দাঁড়াইছে সূরা ফাতিহা পড়ছে, ফাতিহার সাথে আর একটা সূরা পাঠ করছে। এমত অবস্থায় একটা ভিখারি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু ভিক্ষা দাও। আচ্ছা, নামাজ শুরু হয়ে গেছে, অর্ধেক পড়া হয়ে গেছে, এই সময় কি কোনো কথা বলা যাবে?
না না না,
কোনো কথা বলা যাবে না।
যাবে না।
তো ওই ভিক্ষুক একে একে তিনবার বলল, ইয়া রাসূলুল্লাহ, তোমার কাছ থেকে আমি খালি হাতে যাব? আমি কি খালি হাতে এখান থেকে চলে যাব? আমাকে কিছু ভিক্ষা দাও। কয়েকবার ভিক্ষা চাইছে, তিন চারবার চাইছে, কিন্তু মাওলা আলী এই কথাটা তার কানে শুনছে যে চাবার বেলায় ভিখারি বলতেছে, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সর্বশক্তিমান, তোমার বন্ধুর কাছে ভিক্ষা চাইলাম, কোনো কিছু পাইলাম না, চলে যাইতেছি।
এমত অবস্থায় মাওলা আলীর এই শব্দটা শুনছে। মাওলা আলীর হাতে ছিল হীরকের একটি আংটি। ওই রুকুকালীন সময় ইশারা দিয়েছে ভিখারিকে যে তুমি খালি হাতে যেও না, আমার হাতের আংটিটা নিয়ে যাও।
বাহ বাহ বাহ।
আংটিটা নিয়ে গেছে, হীরকের যে আংটি মাওলা আলীর হাতে ছিল সেই আংটিটা ভিখারি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে রসুল পাক যখন নামাজ শেষ করছে, নামাজ শেষ করে মেম্বারে যখন বসছেন, এমত অবস্থায় জিব্রাইল আমিন এসে বলছে, আল্লাহ রসুলকে বলছে, আপনি জানিয়ে দেন রুকুকারী অবস্থায় যারা জাকাত প্রদান করে, রুকুকারী অবস্থায় যারা দান করে, তাদের কাছে আমি জান্নাত বিক্রি করে দিলাম।
এই!
একটু সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সেই বিষয়েই মাওলা আলী রুকুকারী অবস্থা, তার রুকু অবস্থায় দান করেছে, জাকাত দিয়েছেন। এই আলীর কথাটাই কোরআনে আরো আছে, বলতে গেলে প্রায় এক ঘন্টা ভরে বলা যাবে। আমি যতটুকু সম্ভব মানে তিন চারটা আয়াতের কথা বললাম। আপনার প্রশ্নের উত্তর আপনার কাছে আমার জানা দরকার। হে রসুল, কত সম্মান দিয়েছে আমার আল্লাহ। হে রসুল আপনি জানিয়ে দেন, হে রাসূল আপনি বলুন, হে রাসূল আপনি বলেছেন আমার আল্লাহ যাকে সম্মান দেয় আমাদের কি করতে হবে?
সম্মান দিতে হবে,
সম্মান দিতে হবে।
দিতে হবে।
আমি আপনাকে অপূর্ব রূপে সাজাবো,
এই!
আমার আল্লাহ বলেছেন।
আচ্ছা,
যা অন্যান্য নবীদেরকে আমি সাজাই নাই, এই অপূর্ব রূপে আমি আল্লাহ আপনাকে সাজাবো। শুধু তাই নয়, আপনাকে আমি বারোটা বা দশটা তহুফা দান করলাম। দশটা তহুফা দান করলেন। এই জন্য উনি প্রথম, উনি শেষ। আওয়ালামা খালাকাল্লাহু মিন নুরি, রসুল পাকের সাথে কারো তুলনা নাই।
নাই।
আমার জানা দরকার এই অপূর্ব সাজটা কি, যা দাউদ, মুসা, ঈসা, লুত, জাকারিয়া, ইয়াহিয়া, ইউসুফ, ইয়াকুব, আদম অন্যান্য নবীদেরকে সাজাই নাই, একমাত্র আমার প্রিয় নবী নূর নবীকে সাজিয়েছেন। এই অপূর্ব সাজটা কি আর দশটা তহুফা কি, এই একটা প্রশ্ন আপনার কাছে আমি রাখলাম। আপনি একটু চিন্তা ভাবনা করার সময় দিলাম, কারণ দুইটা গানও তো গাইতে হবে, যেহেতু আপনি বলছেন যে একটু সময়েরও দরকার আছে। একটা বেলায়েতের গান আমার গাইতে হবে, দেখি মালিক আমাদেরকে কোন পথে নিয়ে যায়। একটা গান আমার পালা অনুযায়ী একটি গান আমি গাওয়ার চেষ্টা করব। আপনারা জ্ঞানী গুণী মানিজন, সাধুগুরু বৈষ্ণব। চিনবি যদি আল্লাহ রসুল হে মানুষ,
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে মানুষ,
চিনবি যদি আল্লাহ রসুল রে আমার মন, বেলায়াতে আয় ও মন, বেলায়াতে আয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ও বাজা,
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে মানুষ, চিনবি যদি আল্লাহ রাসূল রে আমার মন বেলায়াতে আয়, আমার মন বেলায়াতে আয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
বেলায়াত হয় চার হরফে, ভেদ জানতা কর্ম করে হে। আরে মানুষ বেলায়াত হয় চার হরফে, দেখো ভেদ জানতা কর্ম করে হে। ওরে ভবে মুর্শিদ কেসি দিলে পরে গো, ভবে
ভাবে মুর্শিদ কাটি নিলে পরে গো ভাবে,
মুর্শিদ কেসি নিলে পরে গো, আমার মন খুদাসে না যায়, আমার মন খুদাসে না যায় মাওলাজির নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ও বাবা,
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে আমার মন বেলায়াতে আয় আমার মন বেলায়াতে আয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
তোনাজিনা আর সাফারি এইভাবে তাতেই মুর্শিদ হয় কান্ডারি।
হে
আরে মন তোনাজিনা আর সাফারি এইভাবে তাতেই মুর্শিদ হয় কান্ডারি। আরে কত পাপি তাপি পাই উদ্ধারি গো, কত
ও বাবা,
কত পাপি তাপি পায়ুধারি গো, কত
আরে
পাপি তাপি পাই উদ্ধারি গো, মুর্শিদের শরণে আশ্রয়, দয়ালের শরণে আশ্রয় মাওলাজি।
তাই তো, ও বাবা, এ এ এ
নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানব হয়, দয়ালের নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে, ভোলা মন চিনবি যদি আল্লাহ রাসূল রে, আমার মন বেলায়াতে আয়, আমার মন বেলায়াতে আয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
সাধক তার এই গানে বলেছেন, চিনবি যদি আল্লাহ রসুল,
এ বাবা,
ডুবে দেখ মুর্শিদের রাঙা পায়। গুরুর নাম স্মরণে নাম স্মরণেই মুক্ত মানব হয়।
মুক্ত মানব,
বেলায়েত হলো চার হরফে, বে লাম ইয়াতে, এই চারটি হরফে হলো বেলায়েত।
বাহ বাহ বাহ, ইয়া
বেতে হলো আল্লাহর রাস্তায় বিলীন হয়ে যাওয়া, ইয়াতে হলো ইয়াদুল্লাহ, লামে হলো নিগুড় রহস্য, এই নিগুড় রহস্য তেতে হলো তৌহিদের দরিয়া। এই তৌহিদের দরিয়ায় ডুবে যিনি নিজেকে নিজে দেখেছে তিনি আল্লাহকে দেখেছে।
এই জন্য রসুল পাকের বাণী, মাওলা আলীর বাণী, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যিনি নিজেকে চিনছে তিনি আল্লাহকে চিনছে।
আ বাবা
যিনি নিজেকে চিনেছেন তিনি মুর্শিদকে চিনেছেন। যিনি মুর্শিদকে চিনে, মুর্শিদ আমার রসুল পাককে চিনিয়ে দিবেন। আর রসুল পাককে যে দেখেছে, রসুলকে দেখলে আল্লাহ দেখার আর কোনো বাকি থাকে না।
থাকে না,
এই জন্য বেলায়েত হলো তিন ভাগে ভাগ, বেলায়েতে ইনসান, বেলায়েতে কোবরা, বেলায়েতে আবরণ। তিন প্রকার বেলায়েত, একটা মজ্জুম, মজ্জুমে সালেকিন, আর একটা সিদ্দিকিন যারা নায়েবে রসুল, পীর মুর্শিদ, অলিয়া উলিয়া, গাউস কুতুব। বর্তমান সময়ে এই বেলায়েতের সময় এখন বেলায়েতের পীর মুর্শিদের মধ্যে ইহা আদান প্রদান করার বিষয়। কারণ মুর্শিদ হলো জাতে খোদা, এই জাতে খোদা হলো যার যার পীর।
বাবা বাবা
খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন মুর্শিদ হলো জাতে খোদারা। এই জন্য তার কাছে গিয়ে আত্মহুতি করে সমর্পণের মাধ্যমে যিনি নিজেকে চিনিয়ে দিবেন তিনি হলো একজন কামেল পীর। এই জন্য রসুলকে পাইতে গেলে আলীর প্রয়োজন আছে, আলী ছাড়া কখনো রসুলকে পাওয়া যাবে না বাবারা। আর আলীকে পাইতে হলে অলি, আগে আলীকে পেতে হলে অলির প্রয়োজন আছে, অলি ছাড়া আলীকে পাওয়া যাবে না। তাহলে আমার মুর্শিদ হলো অলি, শুধু অলি না, অলি বানানেওয়ালা,
আ বাবা বাবা মহাওলি
শুধু অলি না, মহা অলি, অলিরও অলি, অর্থাৎ নিজে অলি আর এক ভক্তকে বানাইতে পারে সে অলি। এই জন্য আমার মুর্শিদ পৌঁছে দেবে আলীর কাছে, আলী পৌঁছে দিবে রসুলের কাছে, রসুলকে যে দেখছে তার আল্লাহ দেখার আর বাকি।
নাই।
তাই সেই প্রত্যাশায় একজন কামেলিন পীরের দরবারে গিয়ে আত্মসমর্পণের মাধ্যমে নিজেকে সদা জাগ্রত রাখতে হয়, নিজেকে চিনতে হয়, নিজেকে মানতে হয়। যিনি নিজেকে চিনে তার পৃথিবীর সমস্ত অজানা তথ্য অবশ্যই অবশ্যই সে জানে। তাই তার সাধক তার গানে এ কথাগুলো বলেছে।
চিনবি যদি আল্লাহ রাসূল রে, ভোলা মন চিনবি যদি আল্লাহ রাসূল রে, আমার মন বেলায়াতে আয়, আমার মন বেলায়াতে আয়, মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়, মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
আরে দেওয়ান রশিদ বলে, মুর্শিদ আমার, তুমি আমার পারের কান্ডার হে। আরে দেওয়ান রশিদ বলে, মুর্শিদ আমার, এই হবে তুমি আমার পারের কান্ডার হে। ওরে তুমি অন্তিম কালে দিও দিদার গো,
তাই তো।
তুমি অন্তিম কালে দিও দিদার গো তুমি,
তুমি অন্তিম কালে দিও দিদার গো।
ভালো ভালো।
পাখি যেদিন হয় বিদায়, পাখি যেদিন হয় বিদায় মাওলাজির নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ও বাবা,
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে, ভোলা মন চিনবি যদি আল্লাহ রাসূল রে, আমার মন বেলায়াতে আয়, আমার মন বেলায়াতে আয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় মুর্শিদের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
চিনবি যদি আল্লাহ রসুল রে মানু,
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে মানুষ,
চিনবি যদি আল্লাহ রসুল রে, ওরে মন বেলায়াতে আয়, ডুবে দেখ মুর্শিদের রাঙা পায় দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। প্রভু বলে,
আহ
আমার চাইতে আমার নাম বড়।
আবার
নামটা কি? যে যাহাকে ভালোবাসে তার মুর্শিদের নাম।
হ্যালো, সব কমাইছেন কে ভাই?
সব কমে গেছে গা, একটু বাড়িয়ে দেন। হ্যালো, নামের নামই আমার বুরহাল বুরহাল বুরহান আলম, তার পবিত্র চরণে ভক্তি শ্রদ্ধা জানাই। আমার খাজা ইয়ার আলম আল চিশতি নিজামি, তার পবিত্র দরবারে আমি শ্রদ্ধা জানাই। আমার পালার একটি গান করেছি, প্রশ্ন করেছে, তার প্রতি উত্তর আমি দিয়েছি।
হ্যালো হ্যালো,
আমারও প্রশ্ন হয়ে গেছে, একটা গানও হয়ে গেছে পালার। মন থেকে আর একটা ছোট গান করেই বসে যাব। এই কথাটা কেন বললাম? প্রভু বলছে আমা হতে আমার নাম বড়,
বাহ বাহ বাহ,
নামের চাইতে আমার ভক্ত অনেক বড়।
এই
কারণ ভক্তের হাতে প্রেমের ডুরি, যেই দিক ঘুরায় সেই দিক ঘুরে।
সেই দিক ঘুরে,
ভক্তের অধীন হলো ভগবান, আর আমার ভক্তের চাইতে হলো ভক্তি বড়। ভক্তের চাইতে ভক্তি বড়, আর ভক্তির চাইতেও ভক্তের চরণ ধুলি অনেক বড়।
বাহ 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 বাহ।
তাই সেই নাম একজন প্রাণাধিক প্রিয়, যার কাছে সমস্ত কিছু অর্পণ করা হয়, সেই নামটাই তার কাছে অনেক প্রিয়। আজকে আমার বুরহান চান, আমার ইয়ার আলম চান, আমার সালাম চান, তাদের নামে আমার একটি গান থাকবে। এই গানটি গেয়ে তারপরে সামনের দিকে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখি মালিক আমাদেরকে কোন দিকে নিয়ে যায়। ওই নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর বাসিয়া যায়। নাম নিলে হয়, কাম নিলে হয়, নাম নিলে হয় দেহ শুদ্ধি, আনন্দে প্রাণ দেহ খেলাই। নাম নিলে হয় দেহ সুখ।
ওই নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর ভাসিয়া যাই গো, পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ খেলা। নাম নিলে হয় দেহ শুদ্ধ।
হনুমানে হয়ে ভক্ত নাম ধরছিল খুবই শক্ত।
হনুমান হয়ে ভক্ত নাম ধরছিল খুবই শক্ত।
হনুমানে হয়ে ভক্ত নাম ধরছিল খুবই শক্ত।
তাই তো। ও বাবা,
রাম নামে তার বুকের রক্ত,
আই রাম নামে তার বুকে রক্ত,
রাম নামে তার বুকের রক্ত সীতাকে ছিঁড়ে দেখায়।
আরে বাহ,
নাম নিলে হয়, নাম নিলে হয়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ দেউ খেলায়।
তাই তো। ও বাবা, ও বাবা, আহা,
নাম নিলে হয় দেহ শুদ্ধ।
ওই নামের বলয় অথই জলে, নামের বলয় অথই জলে, পাথর ভাসিয়া যাই গো, পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ খেলা। নাম নিলে হয় দেহ শুদ্ধ।
বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কারো নাই রে বাকি।
বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কারো নাই রে বাকি।
বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কারো নাই রে বাকি।
ও বাবা,
নাম ছাড়া নাই কার্য সিদ্ধি,
আই নাম ছাড়া নাই কার্য সিদ্ধি।
নাম ছাড়া নাই কার্য সিদ্ধি।
তাই তো। আচ্ছা বাবা, ভালো ভালো।
চাই যদি কেউ গাছতলায়, নাম নিলে হয়, নাম নিলে হয়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ দেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ।
ওই নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর ভাসিয়া যাইব, পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ খেলা। নাম নিলে হয় দেহ শুদ্ধ।
নাম ধরিয়া ডাকবি যদি থাকবে না তোর ভববেদী। নাম
নাম ধরিয়া ডাকবি যদি থাকবে না তোর ভব ব্যাধি।
নাম ধরিয়া ডাকবি যদি রবে না তোর ভববেদী। চালালে কয় কেনে রাখি,
আই জালালে কই জানে রাখি,
চালালে কয় কেনে রাখি, খুললে ছবি দেখা যায়।
আরে বাহ, তাই তো।
নাম নিলে হয়, নাম নিলে হয়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ দেউ খেলায়।
ও বাবা,
নাম নিলে হয় দেহ শুদ্ধ।
ওই নামের বলে অথই জলে, নামের বলে অথই জলে, পাথর ভাসিয়া যাই গো, পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণেও খেলা, নাম নিলে হয় দেহ শুদ্ধ।
নামের বলে অথই জলে,
ওই নামের বলে অথই জলে,
নামের বলে অথই জলে,
আ বাবা।
পাথর বাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ রে মন, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ।